আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর বাজার, কর্ণপুর গ্রাম। এটা হচ্ছে ইটের সোলিং রাস্তা। ওই যে লোকটা যাইতেছে, এখানে হচ্ছে ইটের সোলিং এই পর্যন্ত হইছে, এর এদিকে এখনো হয় নাই। তো ওইখান থেকে আমি শুরু করলাম, এখান থেকেই ওই পর্যন্ত ইটের সোলিং, এরপরে এখনো কাঁচা রাস্তা। এই জায়গাটা হচ্ছে আপনার কর্ণপুর বাজার থেকে, শ্রীপুর রেল স্টেশন থেকে কর্ণপুরের দূরত্ব তিন কিলোমিটার, আর কর্ণপুর বাজার থেকে এখানকার দূরত্ব হচ্ছে এক কিলোমিটার থেকে একটু কম হয়। তো এলাকার ভিতরে আর কি। এই হচ্ছে পরিবেশ আশেপাশের। এই পাশে বাড়িঘর কম, এই পাশে বাড়িঘর আছে, এখানে বাড়িঘর আছে, ওই পাশে বাড়িঘর আছে। এটা হচ্ছে রাস্তা। তো ভিডিও অনেকদিন পর দেওয়ার কারণ হচ্ছে আমরা তো আসলে কাগজপত্র ভালো পাওয়া টাফ এখন। আসলে দশটার মধ্যে আটটার মধ্যে দশটা জমি দেখলে আটটার কাগজে ঝামেলা থাকে, দুইটা টিকে। তো কাগজপত্র ভালো না হইলে আমরা হচ্ছে ভিডিওটা দেই না, যার কারণে হয়তো ভিডিও অনেকদিন গ্যাপ হয়ে যায়, ভিডিও রেগুলার দিতে পারি না। যেহেতু আমরা আসলে ইউটিউবার না যে খালি জমি পাইলাম আর ভিডিও দিলাম, এরকম না ব্যাপারটা। আমরা জমির বিজনেস করি, যার কারণে কাগজপত্র ভালো থাকলে আমরা ওইদিকে আগায়া বায়নার মধ্যে যায়া তারপরে হচ্ছে আমরা সবকিছু একবার থাকলে তারপর ভিডিও দেই। এইটা হচ্ছে একটা সরকারি রাস্তা এবং এটা হচ্ছে চোদ্দ ফিটের সরকারি রাস্তা এবং এটা হচ্ছে পারিবারিক রাস্তা। আর হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ একটি সরকারি রাস্তা। এটা হচ্ছে কারেন্ট বিদ্যুতের লাইন। এই রাস্তাটাও খুব তাড়াতাড়ি ইটের সিলিং হয়ে যাবে। পিছনে যতটুকু দূরত্ব দেখাইলাম ইটের সিলিং, এই পাশেও ওই সামনে পর্যন্ত ইটের সিলিং, মাঝখানের টুক শুধু এই জায়গাটুক ইটের সিলিং বাকি আছে, এটুকু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এখন জমিটা দেখাই। রাস্তা হচ্ছে এটা এবং আমাদের জমিটা হচ্ছে এখান থেকে শুরু, এদিকে এই যে এখানে পিলিয়ার দেওয়া আছে, এই পিলিয়ার থেকে ওইদিকে ওই পর্যন্ত মোটামুটি এখানে পঞ্চান্ন ষাট ফিট মুখ আছে রাস্তা, রাস্তা সহ, এই রাস্তা সহ পঞ্চান্ন ফিট ষাট, পঞ্চান্ন থেকে ষাট ফিটের মতো রুট। এই পাশে হচ্ছে সীমানা হচ্ছে এটা, সম্পূর্ণ জায়গাটা এরকম এল করা আছে, পিলিয়ার দেওয়া আছে এবং সাইড দিয়ে আর একটা অতিরিক্ত রাস্তা আছে, ওইটা আমাদের দরকার নাই যদিও, তারপরেও আছে। আমি এখন জমিতে প্রবেশ করলাম।
তো জমির মুখ হচ্ছে এখানে ষাট ফিট এবং আমরা এখন জমির মধ্যে আছি। এটা হচ্ছে জমি, সম্পূর্ণ একদম উঁচু জমি। এখানে কিনছি মাটিও আপনার কাটতে হবে না, জাস্ট আপনি বাড়ি করলে বাড়ি করতে পারবেন। আশেপাশে প্রচুর বসতি আছে, এই পাশে বাড়িঘর আছে, এই পাশে বাড়িঘর আছে, এই পিছনে অনেকগুলা বাড়িঘর আছে আরো, এবং ওই পাশে বাড়িঘর আছে। মানে মোটামুটি ভালো একটা গ্রাম আর কি, গ্রামের পরিবেশ। পিছনের সীমানাটা হচ্ছে এই যে পিছনে এল করা আছে এই পাশে, এবং ওই সাইডে ওই কোনারটায় এল করা আছে, এবং পাশে দিয়ে আরেকটা রাস্তা আছে, ওইটা একটা সাপোর্ট রাস্তা হিসেবে আপনি পাবেন। ওইটা আমাদের দরকার নাই যদিও, তারপর আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এবং এখান থেকে যদি ধরি তাহলে পুরা জমিটা হচ্ছে এইটা, একদম পাকা। ওই পাশে বড় সরকারি রাস্তা নিয়ে আপনি জমির মুখ পাবেন পঞ্চান্ন ফিট, পঞ্চান্ন থেকে ষাট ফিট, এবং লম্বায় মোটামুটি একটু বেশি। এখানে টোটাল জমি আছে এগারো শতাংশ, কাগজে কলমে আমরা দেখলাম সাড়ে দশ শতাংশ টিকে, তো আমরা সাড়ে দশ শতাংশই নিব, ওইভাবেই কথা বলা। সাড়ে দশ শতাংশ জমি এখানে টোটাল। আপনার হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে বাই রোডে আসলে মাওনা চৌরাস্তা নামতে হবে, নেমে অটো রিক্সা বা সিএনজিতে আসতে হবে Sreepur rail station, rail station থেকে আসতে হবে কর্ণপুর বাজারে, কর্ণপুর বাজার থেকে আপনি এখানে আসতে পারবেন অটো রিক্সায় অথবা হেঁটে, ভিতর দিয়ে আসলে হেঁটে আসতে পারবেন এরকম। তো তারপর জমিটা হচ্ছে একটু গ্রামের ভিতরে, প্রপারের থেকে একটু ভিতরে, হাফ কিলো থেকে একটু বেশি ভিতরে। তো সম্পূর্ণ এলাকাতে রাস্তা আছে, আপনি পুরাটা একদম সরকারি রাস্তা দিয়ে আসবেন, একদম সরকারি রাস্তা থেকে নেমেই হচ্ছে আপনার জমিটা পাবেন। এবং এখানে বলে দেই, সামনে এই যে যে বড় গাছটা দেখতে পারতেছেন, এই যে এটা, এই বড় গাছে জমির সামনের যে জায়গাটুক, এইটুক হচ্ছে সরকারি জমি, মানে সরকারি হচ্ছে রাস্তার যে জমিটা থাকে, এই রাস্তার জমি। রাস্তার জমি এখনো যেহেতু রাস্তা হয় না, এইটুক রাস্তা আছে চোদ্দ ফিট, হয়তো আরো দশ ফিট বাড়বে বড় ভবিষ্যতে। তো দশ ফিট যে জমিটা আছে রাস্তার, ওইটুক এখনো এই এই মালিকের দখলেই আছে, আপনিও দখলে রাখতে পারবেন। মানে বুঝাইতে চাইতেছি সামনের যে জাম গাছটা আছে এটা আপনার দখলে থাকবে, এবং সামনে ছোট ছোট বাঁশের ঝাড় আছে যেগুলা, এগুলো আপনার দখলে থাকবে যতদিন না এই রাস্তাটা বড় হয়। বড় হওয়ার সময় বড় হয়ে গেলে এই রাস্তার জমিটা ওনারা নিয়ে নেবে, আপনার জমিটা একদম রাস্তার সাথে হয়ে যাবে, এই আর কি। তো আমরা চেষ্টা করি যে যতটা সম্ভব স্বচ্ছ রাখার জন্য, যেন যা বলে দেই এসে বা পরবর্তীতে কাগজ করার সময় ওইটাই পান। তাহলে ধরেন নিজে আমাদেরও ভালো লাগে যে আমরা যেটা বলছি সেটা ঠিক আছে বা কথা কাজের মিল থাকে, এই আর কি ব্যাপার। তো সর্বশেষ হচ্ছে বলে দেই, এখানে জমি আছে সাড়ে দশ শতাংশ, যেহেতু কাগজে কলমে সাড়ে দশ, সাড়ে দশই, সাড়ে দশ শতাংশ জমি, একদম সুন্দর উঁচু সমতল একটি জমি। এবং এই পাশে এই পাশে অনেক বাড়িঘর আছে।
এই পাশে সীমানাটা হচ্ছে এটা, এবং এই পাশ দিয়ে এটা হচ্ছে এই এলাকার এই বাড়ির জন্য রাস্তা। তো এই রাস্তাটাও আছে পাশ দিয়ে। এবং এই কাঁঠালের চারাগুলা এই জমিতে না, আমাদের জমিতে না, আমাদের জমির বাইরে। এই যে কাঁঠালের ছোট ছোট চারাগুলা দেখতেছেন, এগুলো একটাও আমাদের জমিতে না, এগুলো জমির বাইরে। তো এই হচ্ছে অবস্থা। এখানে হচ্ছে আপনার টোটাল জমি আছে সাড়ে দশ শতাংশ এবং প্রতি শতাংশ জমির দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা। খুব বেশি দামাদামি সুযোগ নাই, যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। এই পাশ থেকে দেখাইলে এটা হচ্ছে আমাদের জমি, এটা হচ্ছে জমি। এবং যে জায়গাটা দেখাইছিলাম যে সরকারি জমি, আমাদের জমিতে স্টার্ট হয়েছে এইখান থেকে, এইখান থেকে শুরু হয়েছে ওই পর্যন্ত। এবং সামনে হচ্ছে এই যে এই যে এইটুক জায়গা, এইটুক হচ্ছে সরকারি জায়গা এবং এটা হচ্ছে রাস্তার জায়গা, সরকারি রাস্তার জায়গা। তো ভবিষ্যতে এই রাস্তাটা আরো বড় হবে যখন, তখন হচ্ছে এই রাস্তাটা ওই পর্যন্ত হবে। তো এখন হচ্ছে এই জমিটা আপনি ইউজ করতে পারবেন, কিন্তু এখানে বিল্ডিং তুলতে পারবেন না, জাস্ট সামনে গাছপালা লাগায় ইউজ করতে পারবেন এই আর কি। এবং এই যে এগুলা, এগুলাও আমাদের লাগানোই, তো এগুলাও হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। এবং এখান থেকে রাস্তা থেকে এই জমিটার দূরত্ব পাঁচ ছয় ফিট। তো এই এই রাস্তাটা হচ্ছে এইখানে একটু বড় বেশি, এইখানে একটু কম, এবং এই পাশে এই পাশে বেশি আছে। এই হচ্ছে অবস্থা। আমি চেষ্টা করছি যেন আমি ভিডিওর মধ্যেই সম্পূর্ণ বুঝায় দেওয়া দেওয়া যায়, কতটুকু পারছি আমি জানি না। তো যতটুকু বোঝানোর চেষ্টা করছি আমি চেষ্টা করছি বোঝানোর, আর যতটুকু বোঝাইতে পারলাম না তারা যারা আসবেন সরজমিনে আসলে হয়তো বাকিটুকু আপনারা বুঝতে পারবেন এবং কাগজ কলমে বাকিটুক বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে সর্বশেষ অবস্থা। এই হচ্ছে জমি এবং রাস্তা থেকে এটা রাস্তা এবং এটা হচ্ছে আমাদের জমি। তো খুবই সুন্দর একটি জমি, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভালো কাগজ সহ জমি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।